কি করছো?
ভাজা ভাজি।
কিসের ভাজা?
ভিডিও করছি তো।
কি হবে এটা?
এই তো আলু ফুলকপি ভাজা।
আলু ফুলকপি ভাজা দিয়ে কেউ মুড়ি খায়?
দেখবে না ভালো লাগবে।
আলুটা ভাজা দিলেই তো হতো, তাতেই তো খাওয়া হয়ে যেত।
নতুন।
এটা নতুন রেসিপি, আলু ফুলকপি ভাজা দিয়ে মুড়ি খায় কেউ?
হুম।
এটা কি তেলে সিদ্ধ হচ্ছে না জলে ফুটছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
জলে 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 গো।
হ্যাঁ, জলে জলে ভাজা হচ্ছে। হ্যাঁ,
ভাজা নয়, এটা বলে সিদ্ধ হবে তারপরে খাওয়া হবে।
এটা জলে তো ফুটছে, জলে ভাজা হচ্ছে মনে হচ্ছে, জলে। কিন্তু ম্যাজিক।
না।
আলু আছে, ফুলকপি আছে আর পেঁয়াজ আছে, জলে ভাজা হচ্ছে। হ্যাঁ দেখো, এটা কি হচ্ছে? নুন। মুড়ি খাওয়াবে, তার তৈরি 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 হচ্ছে। এই যে বউ তৈরি করছে।
এইটাই এই ফোনটা রাখো, সেই ফোনটা
সকাল 10টা বাজতে গেল, এখন মুড়ি তৈরি হচ্ছে, সে উঠছে 9টার সময়। কি অবস্থা! এই যে মুড়িটা খেয়ে নিই, তারপরে পরের ভিডিও করছি।